নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মুসুরির ডাল আর লাউ দিয়ে। তো লাউ আর মুসুরির ডালের রেসিপিটা কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এই যে এখানে আমি কিছুটা মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, খুব ভালো করে ধুয়ে রাখা আছে। আর এখানে দেখুন ছোট্ট সাইজের একটা লাউ কেটে নিয়েছি। তো লাউগুলোকে আমি এরকম এরকম করে কেটে নিয়েছি। তো এর সঙ্গে আমি একটা আলুও দেবো, তার জন্য আমি একটা আলু এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি লম্বা করে, আর একটু রসুন মানে ঘষে নিয়েছি, কদুকাস করে নিয়েছি। আরও এর সঙ্গে জিনিস দেবো, আদা দেবো, টমেটো দেবো। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে। তো শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। তো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার দেখুন আমি একটু তেলের মধ্যে সাদা জিরে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। তো এর সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দেবো এখন এই যে রসুনটা, গ্রেট করা রসুন। তো রসুনটাকে একটু পেঁয়াজের সঙ্গে হালকা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে এর থেকে, আর এর থেকে বেশি ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, আলুটাকেও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলু পেঁয়াজ রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু আদা গ্রেট করে। তো এটাকে ওর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। তো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার একটু হলুদ গুঁড়ো, আমি হাফ চামচের মতন হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো জিরের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার মশলাটাকে আমি একটু খুব ভালো করে কষিয়ে নেব।
তো দেখো মশলাটা মোটামুটি আর একটু ভাজা করে নেব। বন্ধুরা, মশলাটা কষা কষা হয়ে গেছে। এখন আমি যে লাউগুলো কেটে রেখেছিলাম সেই লাউটাকে দিয়ে দিলাম, আর মুসুরির ডালটাকেও দিয়ে দেবো। ডালটাও দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সব একটু এইভাবে মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। তো দেখুন মিশিয়ে নিয়েছি। এখনই কিন্তু এটাকে একটু কষাবো আমি। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু এখন এটাকে একটু পাঁচ মিনিটের জন্য আমি এই একটা ঢাকা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন পুরো শুকিয়ে গেছে, আর ডালটাও কিন্তু মোটামুটি দেখুন পুরো সেদ্ধর পথে। দেখুন ডালটা দেখেছেন একদম গলে গলে কিন্তু যাচ্ছে। আর লাউগুলো না, লাউগুলো এখনো হয়নি, আর একটু হবে আর কি। তো এইবার এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প পরিমাণে উষ্ণ গরম জল দিচ্ছি। ঠান্ডা জল কিন্তু একদমই দেবো না আমরা, এটাকে আমরা কিন্তু গরম জল দেব। তো গরম জল দিয়ে দিয়েছি। তো এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দশ মিনিট ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। বাকি যেটা সেদ্ধ বা হতে বাকি আছে লাউটা আর আলুটা, তো আর দশ মিনিট রেখে দেবো এইভাবে। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন ডাল তো সেদ্ধই হয়ে গেছে, এর থেকে বেশি আর সেদ্ধ করবো না, একটু আস্ত থাকবে ডালটা। আর লাউটা দেখবো, হ্যাঁ দেখুন লাউটাও এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে একটুখানি চিনি দেবো। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খুব বেশি ভালো লাগে। তো দিলাম একটু চিনি, দুটো কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো গরম মশলা দিলাম সানরাইজের, খুব বেশি দেবো না, অল্প দেবো। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটু ঘি। দেখুন একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা একটু বেশি পড়ে গেল, ঘি দিয়ে দিলাম। তো এবার আমি এগুলো দিয়ে দিয়েছি। জাস্ট দু মিনিট আমি একটুখানি এই যে জিনিসগুলো দিলাম সেগুলো মানে ডালটার মধ্যে ঢুকবে, সেই জন্য একদম কম আছে, জাস্ট দু মিনিট আমি রাখবো।
তো দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। তো দেখুন যা গন্ধ একটা সুন্দর বেরিয়েছে না, কি বলবো আপনাদের, খুব সুন্দর একটা। আর এটা মানে একদম মানে খুব বেশি থিকনেসও না আর একদম খুব বেশি পাতলাও না, এরকম পর্যায়ে থাকবে। এটা পরে কিন্তু আরেকটু শোকাবে। তো মানে এটা ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের মুসুর ডাল দিয়ে লাউ দিয়ে রেসিপি। তো গ্যাসটাকে আমি এখন অফ করে দেবো। এবার তো তৈরি হয়ে গেছে। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।